তুমি যখন পৃথিবীর বুকে হায়াতে মতকে চিনবে, তোমার জীবনের প্রথম খাবার কি ছিল? যেদিন তুমি মায়ের পেট থেকে পৃথিবীতে এসেছো, সেদিন তুমি দায়ের কোলে ছিলে, নানির কোলে ছিলে, দাদির কোলে ছিলে, মা তোমার বেহুশ ছিল, কেউ তোমার মুখে পানি দিয়েছে কিংবা মধু দিয়েছে কিংবা খেজুরের রস দিয়েছে। তাহলে তোমার জীবনের প্রথম খাবার সিরিয়াল নাম্বার এক পানি ছিল, আর তোমার জীবনের শেষ খাবার হবে মত। যেদিন তুমি আল্লাহর কাছ থেকে গেছো পৃথিবী নামে প্যান্ডেলে খাবার খেতে, প্রথম তোমাকে রেসপেক্ট করা হয়েছে, স্বাগতম দেওয়া হয়েছে, খোশামদিদ দেওয়া হয়েছে মুখে মধু দিয়ে। আর আল্লাহ তোমাকে আজরাইল পাঠিয়ে মতটাকে শেষ খাবার দেওয়া হবে। মতের স্বাদ যখন তুমি চিকে নিবে, আর তোমার ওই পৃথিবী নামে প্যান্ডেলে থাকা হবে না। খাওয়ার ঘর থেকে বেরিয়ে তোমাকে না খাওয়ার দেশে চলে যেতে হবে। এরপরে তুমি ফিরতে শুরু করবে কোথায়? নিজের দেশে। তাহলে আমরা এখন আছি পৃথিবীতে, এর আগে আমরা ছিলাম কোথায়? না মায়ের পেটে। তার আগে ছিলাম কোথায়? একবার খালি পেছন দিকে হাঁটতে শুরু করেন, উল্টো দিকে গণনা শুরু করে দেন। দশের পর এগারো বলিয়েন না, বারো বলিয়েন না, দশের পর বলেন নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। উল্টা দিকে নিজের জীবনটা একবার গুনেন। আমার বয়স তিপান্ন বছর, আমি তিপান্ন বছর একদিন আগে কোথায় ছিলাম? মায়ের পেটে। তার থেকে ন মাস দশ দিন আগে কোথায় ছিলাম? মা বাপের ঔরসে এবং মায়ের গর্ভে। এর আগে কোথায় ছিলাম? রক্তে। তার আগে কোথায় ছিলাম? খাবারে, ফল ফ্রুটের ভিতরে। রব্বুল আলামিন বলেন, শোনো, তুমি সফর কোথা থেকে শুরু করেছো এটা একবার দেখো। পৃথিবীর বুকে যত আত্মা আসছে এবং দেহকে ব্যবহার করে দেহকে পৃথিবীতে ফেলে দিয়ে যত আত্মা আল্লাহর কাছে চলে গেছে, এদের সফর শুরু হচ্ছে জান্নাতুল ফেরদাউসের ভিতর থেকে। তার কারণ আলামে আরোয়া থেকে আমাদের সফর শুরু হয়, আত্মা জগৎ থেকে সফর শুরু হয়। আর আত্মা জগৎটা আছে কোথায়?
আল্লাহর আটটা জান্নাতের ভিতরে একটা জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস। সেই জান্নাতুল ফেরদাউসের ভিতরে একটা ময়দান আছে, যেখানে আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে বানিয়েছিলেন এবং আদমের পিঠে হাত রেখে সমস্ত আত্মাগুলো কিয়ামত পর্যন্ত বানিয়ে নিয়েছিলেন। সেখান থেকে সেই কলেস্টর থেকে, সেই গোডাউন থেকে এক দুই এক দুই করে পৃথিবী নামে মঞ্চে ডাইসের উপরে নাটকে আসছে। যার যে সালে পালা পড়বে সে সেই সালে সেই বছরে আসবে, পৃথিবীতে অভিনয় করবে, আবার চলে যাবে। কেউ রাজা হবে, কেউ পূজা হবে, কেউ মাস্তান হবে, কেউ গুন্ডা হবে, কেউ আল্লাহর ওলি হবে। অতএব আমাদের সফর শুরু হয়েছে জান্নাতুল ফেরদাউস থেকে। মায়ের পেটের দিয়ে হাই রোডটা এসে পৃথিবীর পেটের ভিতর দিয়ে কবর নামের ভিতরে হাসর দিয়ে একদম জান্নাত দিয়ে রাস্তা সোজা ক্লিয়ার করা আছে। যতজন জান্নাতে পৌঁছাবে তাদেরকে বলা হবে, হ্যাঁ তোমরা পৃথিবী নামে সফর সেরে ফিরে এসেছো, কিন্তু বন্ধুরে ওই জান্নাতে যাওয়ার আগে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নামকে জান্নাতের গেটের আগে রেখে দিয়েছেন আল্লাহ। প্রত্যেকটি লোককে ওই জাহান্নাম অতিক্রম করে নিজের দেশে জান্নাতে যেতে হবে। এটাই হলো আল্লাহর কারিশমা। ফিরছে কি না? হ্যাঁ, সাহাবীটার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। বিবির জাঙ্গে মাথা দিয়ে কাঁদছেন আর সূরা মারিয়ামের একটা আয়াত পড়ছেন। সে আয়াতটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন মিনকুম। বাহ, হায় রে নসিব রে। আচ্ছা, এতগুলো লোক বসে বসে যারা টাকা দিচ্ছে তারা দেখছে, আর যারা আদায় লিছে ওরাই খেয়েছে। কোন জুলুম দুনিয়াতে শুরু হয়েছে, পুরো উল্টা দেখছি এখানে। যে এলো চষে সে রইল বসে, লাড়া কাটাকে ভাত দে থেসে থেসে, আর চাওয়ালাকে স্টেজে তুলেছে। ওই দেখো ওইদিকে, এই চাওয়ালা তুই ভাগ আগে, নাহলে আমি বায়ন করবো না, তাহলে আমাকে বিচার না। চা খাওয়া হোক, দাঁড়ান একটু বসে।
এগুলো দেখতে পারি না, খালি এই জায়গাটা একটু বুঝতে যদি পেরে যান তা আমি অনেক খুশি হব যে আমি যতক্ষণ না জান্নাতে পৌঁছাইলাম আমার ফিরা হলো না। আমি রাস্তাতেই আছি, সফরেই আছি। পৃথিবী সফর, কবর সফর, কিয়ামত সফর, এগুলো আমাদের ঠিকানা নয়। আসল ঠিকানা জান্নাত। শুরু হয়েছে সেখান থেকে আসা, ফিরে সেখানেই যেতে হবে। কিন্তু মুশকিলটা কোথায়? আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কথা বলছিলাম, তো উনি আয়াতটা পড়ছেন, বিবির জাঙ্গে মাথা রেখে দিয়েছেন আর একটা আয়াতকে ঘুরিয়ে ঘুরিয়ে পড়ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আয়াতটা শেষ হয়ে গেল, আবার শুরু করলেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। একবার নয়, দুবার নয়, ঘুরিয়ে ঘুরিয়ে পড়তে পড়তে অজান্তে কাঁদতে শুরু করে দিয়েছেন। যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কাঁদছেন, তা আব্দুল্লাহ ইবনে রাওয়াহার বিবি স্বামীর মুখের দিকে তাকিয়ে নিজেও কেঁদে ফেলেছেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছেন, মা ইউবকিকি, হে আমার বেগম, তোমাকে কে কাঁদালো? বেগম উত্তরে বলছেন, বাকাই কালি বাকাই কি, আপনি কাঁদছেন এর জন্যে আমি কাঁদছি, আপনার কান্না আমাকে কাঁদিয়েছে, তবে আপনি কেন কাঁদছেন আমাকে বলবেন কি বলবেন না? তখন স্বামী বলছে, বিবি রে, একটা বার আমার মুখের দিকে তোর কানটাকে নিয়ে আয়, বুঝে নিবে আমি কেন কাঁদছি। মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আমার রব যেমন মতকে কাউকে মাফ করেনি, ধনী হও মরতে হবে, গরিব হও মরতে হবে, ইমানদারকেও মরতে হবে, বেঈমানকেও মরতে হবে। সুদারুর জন্যে মত, আর তাহাজ্জুদ পড়নেওয়ালার জন্যে মত, মাতালের জন্যে মত, ব্যভিচার করনেওয়ালার জন্যে মত। তার মানে পৃথিবীর সমস্ত প্রাণীর জন্যে মতকে নির্ধারিত করে দিয়েছেন। তেমনি আমার রব বলছেন, পৃথিবীর বুকে যত মানুষ তোরা গেছিস, তোদের জন্য আমি পুলসেরাতকে অজীব করে দিয়েছি। এমন একটা ব্যক্তি নাই যে পুলসেরাতে পা না দিয়ে জান্নাতে যাবে। এমনকি বিশ্ব নবীকেও পর্যন্ত পুলসেরাত অতিক্রম করতে হবে। তবে আমলের ওপরে যে যেমন করবে সে সেই হিসাবেই পৌঁছাবে। অতএব সেই পুলসেরাত পার করার পর আমার আসল সুখের ঠিকানা জান্নাতকে রাখা হয়েছে। তার আগে জান্নাতে পৌঁছানো যাবে না। বিবিরে, বিশ্বনবী সেই পুলসেরাতের ব্যাপারে কথা বলতে গিয়ে বলেছেন, সেই পুলসেরাতের ধারে বড় বড় বৃক্ষ রয়েছে, গাছ রয়েছে। আর সেই গাছগুলো কেমন? কাসাদান সাদান, গাছের মতো সেই গাছগুলো রয়েছে। তার ফলগুলো বড় লম্বা, ছুট্টির মতো লম্বা, সজনার মতো লম্বা, কিন্তু সিধা নয়, বংশী মাছ ধরা বংশীর মতো আকুর্ষি হয়ে আছে, ধার আছে। এগুলো যেন লাখ লাখ কোটি কোটি পুলসেরাতের গায়ে ঝুলছে। বেগম রে, বিবি আমার, একটা কুরসি যদি কারো চামড়াকে বিঁধে দেয়, তার আর জান্নাতে যাওয়া হবে না। আর আমি সেই পুলসেরাতের চিন্তাতে চোখের পানিতে কাঁদছি। আর পুলসেরাতের নিচেই রয়েছে ভয়ানক জাহান্নাম। এর জন্য আমার আল্লাহ বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নাম তোদেরকে নিশান করে রয়েছে। জাহান্নাম বাজ পাখির মতো, তীরন্দাজের মতো একদম চোখকে রেডি করে তোদের দিকে তাকিয়ে আছে। জাহান্নামের চোখতে ফাঁকি দিয়ে কোনো গুনাহগার পার হয়ে যাবে এটা সম্ভব হবে না। উদাস মানুষ, উদাস, এগুলো খেয়ালই করে না।
ফুটবল খেলছে নাকি কেউ? ফুটবলের ম্যাচ চলছে ওখানে। জাহান্নাম কঠিন জায়গা। জি ভাই, আমরা কোনো দিন, গতকালকে কালিয়া চকে jalsa ছিল, তো মানুষ কান্না করে বিভিন্ন কারণে, মা মরেছে, বাপ মরেছে, ভাই মরেছে, বোন মরেছে, লস হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বিপদ হয়েছে, হাড় ভেঙেছে, মাথা ভেঙেছে, মানুষ কাঁদে। কাঁদার অনেক কারণ আছে। একটা মানুষ দেখিয়ে দেন যে মসজিদের কোণে রাত বারোটায় কাঁদছে, ওকে জিজ্ঞেস করেন কাঁদছিস কেন? বলে আল্লাহর জাহান্নামের ভয়ে। আছে, নাই বলবো না, আল্লাহওয়ালা আছে, কিন্তু আজকে আমরা সেই জাহান্নামকে নিয়ে কোনোদিন চিন্তা করিনি। বন্ধুরা আমার, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أوقد على النار ألف سنة وهي أبيضت ثم أوقد عليها ألف سنة وهي أحمرت ثم أوقد عليها ألف سنة وهي أسودت। আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাসূল বলছেন, হযরতে আবু হুরায়রা বর্ণনা করছেন, বিশ্বনবী বলছেন, জাহান্নামের আগুন সম্পর্কে তোমরা আইডিয়া নাও। আমার রব বললেন, হে আমার ফেরেশতার দল, তোমরা জাহান্নামকে জ্বালাও। জাহান্নামকে জ্বালানো শুরু হলো, জাহান্নামের সেলসিয়াসকে বাড়ানো শুরু হলো, ডিগ্রি সেলসিয়াসকে বাড়তে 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 জাহান্নামের আগুনের রং হয়ে গেল লাল। লাল যখন হয়ে গেল আহমার রাত, এমন সময় ফেরেশতারা বলছেন, হে আমাদের রব, জাহান্নাম কি আমরা জ্বালাতে পেরেছি? বলে না, আবার তোমরা জাহান্নামে মেহনত করো। এরপরে দ্বিতীয় মেহনত শুরু হলো, সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, আবার এক হাজার বছর মেহনত শুরু হলো, জাহান্নামের আগুনের রং হয়ে গেল ওহিয়া আবিয়াজাত, সাদা। সাদা তো সাদা, কেমন সাদা? দুধের মতো সাদা।
বলে এখনো তোমরা জাহান্নাম জ্বালাতে পারোনি। আবার এক হাজার বছর জাহান্নামের ওপরে মেহনত শুরু হয়ে গেল। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন ওয়া হিয়া সুয়াদাত, জাহান্নামের আগুনের রং হয়ে গেল কালো। হে আমার বন্ধু, ওরে আমার মা, ওরে আমার খালা, ওরে আমার বিটি, একবার হাত দুটি ধরে বলছি, কান করে শুনেন, এই জাহান্নামের আগুনের রংটা কেমন কালো? কয়লার মতো কালো না পাথরের মতো কালো না পিজের মতো কালো না কাকের মতো কালো না আলকাতরার মতো কালো? পৃথিবীর কোনো কালোর সঙ্গে মিশাল দেওয়া যাবে না। এক আজীব কালো। নিজের কোলে ছেলে পূর্বে নিজে দেখতে পাবে না, নিজের দেহটা পূর্বে নিজেই নিজেকে দেখতে পাবে না। শুধু তাই নয়, এটা হলো দুনিয়ার আগুন, যেগুলো জ্বলছে দুনিয়ার আগুন। দুনিয়ার আগুনের সেফাত হলো আঁধারকে ঠেলে সরিয়ে দিয়ে আলো করে দেওয়া, আর জাহান্নামের আগুনের সেফাত হলো আলোকে সরিয়ে দিয়ে আঁধার তৈরি করে দেওয়া। জাহান্নামে এত কালো হবে, এত অন্ধকার হবে, কেউ কাউকে দেখতে পাবে না। এই পর্যন্ত নয়, বিশ্বনবী মসজিদে নববীতে বসে রয়েছেন সাহাবীদেরকে নিয়ে। একটা আজীব শব্দ হলো, সকলে যেন চমকে উঠল। নবীজি বলছেন, এটা কিসের শব্দ তোমরা জানো কে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। বিশ্বনবী বলছেন, জাহান্নামকে যেদিন করে খাল করে শেষ করা হলো, সেই দিন জাহান্নামের মুখে একটা পাথর ফেলা হয়েছে। আজকে সত্তর বছর পর ওই পাথরটা জাহান্নামের নিচে গিয়ে পৌঁছিয়েছে। তার শব্দ তোমরা শুনেছ, সেটা সত্তর বছর কেমন? বর্তমানে বছরগুলো হলো চব্বিশ ঘন্টায় একটা দিন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। চব্বিশ ঘন্টায় একদিন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। জি না, আখেরাতে দুনিয়ার হিসাবের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। পৃথিবী ধ্বংসের পরে কিংবা মরার পরে ওই জগতের হিসাব আল্লাহ বলে দিয়েছেন, কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন। পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে মরার পরের দিনগুলো একটা দিন হবে, জাহান্নামের দিনগুলো একটা দিন হবে। পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে ওই জগতে একটা দিন হবে, চব্বিশ ঘন্টায় একটা দিন হবে না।
পঞ্চাশ হাজার বছরে যদি একটা দিন হয়, এরকম তিনশো পঁয়ষট্টি দিন পার হলে একটা বছর হবে, ওই বছরটা শেষে আবার একটা বছর হবে। এরকম সত্তর বছর পর জাহান্নামের নিচে আপনি আমি পৌঁছাবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা তাহরিমে হুঁশিয়ারি দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহালকে জাহান্নাম থেকে বাঁচাও, যাতে এত কঠিন জায়গা, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জান্নাতে কোনো রোগ থাকবে না, বিমার থাকবে না, জান্নাতে কোনো রোগ থাকবে না, বিমার থাকবে না, জাহান্নামে কোনো মানুষ সুস্থ থাকবে না, সব সময় বিমার অবস্থায় থাকবে। আর এই আলাইহা মালাইকাতুনের তর্জমা করতে গিয়ে, তাফসীর করতে গিয়ে অনেক মুফাসসির বলেছেন জাহান্নামের।